অস্ত্র কারবারির 4 দিনের পুলিশি হেফাজত। অস্ত্র কারবারে ধৃত ব্যক্তিকে দুবরাজপুর আদালতের বিচারক তদন্তের স্বার্থে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত্রি 9টা নাগাদ দুবরাজপুর থানার পুলিশ রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়ক থেকে গড়গড়া গ্রামের দিকে যেতে গ্রামীণ রোডে একজন ব্যক্তিকে আটক করে। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে একটি ডবল বরেল পাইপ গান এবং 6 রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। এছাড়াও তার হাতের ব্যাগের মধ্যে একটি 7 mm পিস্তল ও 7 রাউন্ড গুলিও উদ্ধার করে। ধৃতের নাম শেখ আইনুল, বাড়ি খয়রাশোল থানার ইদিলপুর গ্রামে। পুলিশ সূত্রে আরও খবর, ধৃত শেখ আইনুল স্বীকার করেছে যে সে তার সহযোগীকে এই বন্দুক, পিস্তল এবং গুলি বিক্রি করতে এসেছিল। ধৃত ব্যক্তি কোথা থেকে এই বন্দুক, পিস্তল এবং গুলি পেয়েছে এবং কেই বা তার সহযোগী, তা তদন্ত করে দেখছে দুবরাজপুর থানার পুলিশ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।